টাইগার বামের কৌটা, দশটাকা দামের মোমবাতি আর মোম রং দিয়ে আড়ঙের মতো এই ক্যান্ডেলগুলো বাসায় আমি নিজেই বানিয়েছি। বামের এই কোটাটা খালি হয়ে গিয়েছিল, পাশাপাশি এই কাচের জারটাও আমার ছিল। তো এবার আমি দুইটা খালি কোটা দিয়ে ক্যান্ডেল বানিয়ে নিব। প্রথমে আমি টাইগার বামের এই কোটাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই জারটাও আমি আগে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি থ্রি ডি আউটলাইনার দিয়ে এভাবে একটা শেপ করে আউটলাইন করে নিব। যে কোনো কাজ করার সময় ভিডিও করতে গেলে কাজগুলো একটু ফিনিশিং কম ভালো আসে। আমি এই কোয়ার্টার চারপাশে সেমভাবে আউটলাইন করে নিব। এটার আউটলাইন করা শেষ হলে এবার আমি বামের কোটাতেও চারপাশে আউটলাইন করে নিব। এই আউটলাইনটার জন্য আমি সিলভার কালারের থ্রি ডি আউটলাইনারটা ইউজ করছি। এই ছোট্ট কাচের কোটাতে খুব ইজিলি আঁকা যাচ্ছে। আমার বেশ ভালো লাগছিল এটাতে আউটলাইন করতে। পুরা কোটাতে আউটলাইন করা শেষ। এইবার আমি গ্লাস কালার দিয়ে আউটলাইনের ভেতরের দিকে কালার করে দিব। এই গ্লাস কালারের কালারগুলো অনেক লাইট হয়ে থাকে, তাই কয়েকটা লেয়ার দিয়ে কালারগুলো আমার কাছে ডার্ক করতে হয়েছিল। আমি এখানে অনেকগুলো কালার ইউজ করেছি, রেড, গ্রিন, ব্লু, ইয়েলো। এই কালারগুলো ড্রাই হতে কিন্তু অনেক টাইম লাগে, তাই আমি একটা কালার করে কিছুক্ষণ ওয়েট করছিলাম। আবার আমার কাছে একটা ছোট ফ্যান ছিল, সেটা দিয়ে আমি ড্রাই করার চেষ্টা করছিলাম। এইভাবে আমার কালার করতে হয়েছিল একটার পর একটা। এবার আমি ছোট বামের কোটাটাতে কালার করে নিচ্ছি। এটাতে কাজ করতে বরাবরের মতো আমার খুব ভালো লাগছিল, আমি খুব এনজয় করছিলাম এই ছোট্ট কোটাতে কাজ করতে। তারপর আমি মাঝখানে মাঝখানে ফেভিকল গ্লু দিয়ে একটা একটা মিরর লাগিয়ে দিচ্ছিলাম। এইবার আমার মেইন কাজটা করতে হবে, এটা অনেক কেয়ারফুলি করতে হবে। ফার্স্টে ক্যান্ডেলগুলোকে ভেঙে টুকরো টুকরো করে নিব। ক্যান্ডেল থেকে দড়িগুলো আমি এক সাইড করে রেখে দিয়েছিলাম। তারপর মোম রঙের ছোট্ট একটা টুকরো ক্যান্ডেলের মধ্যে দিয়ে দিলাম পিঙ্ক কালার করার জন্য। আর সেই ক্যান্ডেলগুলো চুলার আগুনে গলিয়ে নিলাম। দোকান থেকে দশ টাকা দামের সাধারণ ক্যান্ডেলগুলো কিনে এনে মোম রং দিয়ে এইভাবে আড়ঙের মতো কালারিং ক্যান্ডেল বানানো যায়। আমি একটা ক্যান্ডেল পিঙ্ক কালারের করেছি, আর একটা ক্যান্ডেল স্কাই কালারের করেছি। এবার আমি গ্লুগান ইউজ করে লেস লাগিয়ে দিব। এই লেসটা আমার বাসায় ছিল, আমি দুইটা কোটাতেই এই লেসটা লাগিয়ে দিলাম। এবার ক্যান্ডেল জ্বালিয়ে দেখার পালা। ওয়াও, এই ক্যান্ডেলগুলো এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনাদের কেমন লেগেছে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি তানজানা, আপনাদের জন্য Tanzana's creations থেকে এরকম ক্রিয়েটিভ কাজ নিয়ে সবসময় হাজির হওয়ার চেষ্টা করব। সুতরাং এরকম ক্রিয়েটিভ কাজ যদি পেতে চান তাহলে চোখ রাখবেন Tanzana's creations-এ। আজকের মতো আল্লাহ হাফেজ।